আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নের তাবির ভালো না হইলে অবশ্যই দান খয়রাত করা উচিত। দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। স্বপ্নের যে কোনো তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে গাড়ি দেখার কয়টি মান ব্যাখ্যা। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। স্বপ্নে গাড়ি চালাতে দেখলে স্বপ্নদ্রষ্টার কোনো জটিল সমস্যার সমাধান হবে। স্বপ্নে গাড়িতে চড়তে দেখা সন্ন্যাসী হওয়ার লক্ষণ। স্বপ্নে গাড়ি তৈরি করতে দেখলে স্বপ্নদ্রষ্টার কার্যে সফল হবে, স্বপ্নদ্রষ্টা আশা পূরণ হবে অথবা স্বপ্নদ্রষ্টার ধন সম্পদ বৃদ্ধি হবে, স্বপ্নদ্রষ্টা সফলতা অর্জন করবে। স্বপ্নে পানির উপর দিয়ে গাড়ি চালাতে দেখলে স্বপ্নদ্রষ্টা বেইজ্জতির সম্মুখীন হবে। স্বপ্নে দ্রুতগতির গাড়িতে বসতে দেখলে স্বপ্নদ্রষ্টা সম্মানিত হবে। স্বপ্নে বলদ ছাড়া গরুর গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখলে তার রক হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে বাদশা থেকে গাড়ি পেতে দেখলে স্বপ্নদ্রষ্টা বাদশাহের পক্ষ হইতে ইজ্জত সম্মান লাভ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।